ভাইরা আমার, কাদেসিয়ার যুদ্ধের পরে পারস্যের দখলের জন্য যখন রাসূল সাহাবীদের নিয়ে সাহাবীদের নিয়ে যখন হযরত আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চলতে লাগলেন, হযরত আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চললেন, এমন সময় সামনে পড়ল বিরাট নদী, বিরাট সমুদ্র, বিরাট নদী। নদী পার হবেন, পাড়ি দেবেন, কিন্তু কাছে কোনো নৌকা নেই, কাছে কোনো নৌকা নেই। কিভাবে তিনি পাড়ি দেবেন, পার হবেন, কিছুই সরঞ্জাম কিছু নেই। এই যে নদী পার হবার নৌকা বলতে কাছে কিছু নেই। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে জিজ্ঞাসা করেছিলেন, ও মুসলমানেরা, আল্লাহর নবীর সাহাবীরা, আমার সাথীরা, তোমরা কি চাও ইসলামের ইসলাম প্রসার এখানেই শেষ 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 হয়ে যাক? তোমরা কি চাও ইসলামের আন্দোলনকে, ইসলামের আওয়াজকে এখানে শেষ করে দেওয়া হোক? তোমরা কি চাও আর নদীর ওপারেও ইসলাম প্রসার করতে হবে? এটাকে তোমরা চাও নাকি? কিন্তু আমার কাছে তো কিছুই নাই, এই যে নদী পার হব, এই নদী পার হবার নৌকা বলতে আমার কাছে কিছুই নাই। ওই সাহাবীরা মুসলমানেরা বলল, ও আল্লাহর নবীর সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস, ও নবীর সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস, আপনি হলেন আমাদের নেতা, আমাদের সরদার, আপনি যা বলবেন তাই হবে। আমরা কলেমার পতাকাকে কে নদীর উপরে নিয়ে যেতে নিয়ে যে ইসলামকে, কলেমাকে মজবুত করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নদীর উপরেও নিয়ে যাব। এতদিন এধারে ইসলাম প্রচার করেছি, নদীর ওপারে নিয়ে যেতে চাই। ভাইরা আমার, রাসূলের সাহাবী হযরত সাদ বিন আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তবে আমার কাছে নদী পার হবার কিছু নেই, কোনো ভয় করো না, কোনো ভয় করো না। এই নদীর উপরে নদীর উপরে এইভাবে করে তোমরা আমার সঙ্গে ঝাঁপিয়ে পড়ো আর আমার সঙ্গে পড়তে থাকো। নাস্তাইনু বিল্লাহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
কোনো ভয় নাই আল্লাহর উপরে যাদের ভরসা হয়, আল্লাহ যে ভরসা থাকে কোনো পরোয়া মোমেন করে না, কোনো পরোয়া মোমেনের থাকে না, কারণ সাহায্যকারী হয়ে যায় ওই সময় আমার আল্লাহ। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। নদীর উপরে চলে গেলেন ষাট হাজার সাহাবীদেরকে নিয়ে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা, জঙ্গলের ভিতরে তাদের থাকতে দেওয়া হয়েছে। ষাট হাজার সাহাবীদের নিয়ে চলে গেলেন হযরত আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাথে রয়েছেন ষাট হাজার সাহাবী। এই জঙ্গলের ভিতরে রয়েছে বাঘ, সিংহ, ভল্লুক, বড় বড় জন্তু জানোয়ার, হিংস্র প্রাণীরা রয়ে গেছে। ওই সময় কোনো পরোয়া তিনি করলেন না, কোনো পরোয়া করলেন না। কবি ইকবাল বলেন, দস্ত তো দস্ত হ্যায় দরিয়া ভি না তোড়ে হামনে, দৌড়ে গিয়ে ঘোড়ে হামনে। ঘাত প্রতিঘাত উপেক্ষা করে আল্লাহর বাহিনী, আল্লাহর বাহিনীর লোকেরা এইভাবে অগ্রসর হয়, এইভাবে এগিয়ে যায়, ইসলাম প্রচার করতে চলে যায়। কোনো ভয় তাদের থাকে না, কোনো ভয় তাদের করে করে না, কারণ কারণ তারা একমাত্র ভরসা রেখেছে আল্লাহর। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর যদি ভরসা থাকে কোনো ভয় থাকা মুমিনের উচিত না। তাওয়াক্কালতু আলাল্লাহ। ভাইরা আমার, সেই যুগের সেই ওপারের মানুষেরা বেদিনরা বলল, তোমাদের কথা আজ আমরা শুনবো না, তোমরা জঙ্গলে আজ রাতটা কাটাও, আজ রাতটা থাকো, আগামীকাল যখন সকাল হবে, ভোর হয়ে যাবে, ভোরে সূর্য উদিত হবে, সূর্য দেখা দিবে, ঠিক সেই সময় তোমরা তোমরা আমাদের ইসলামের কথা বলবে, কোরআনের কথা বলবে, ইসলাম কলেমার দাওয়াত দিবে, তোমাদের কথা সব শুনবো, সব শোনা যাবে। আজ রাতটা তোমরা জঙ্গলের মধ্যে কাটাও। তাদের মনে ধারণা, জঙ্গলের মধ্যে রয়েছে বড় বড় হিংস্র বাঘ, বড় বড় হিংস্র ভল্লুক, বড় বড় হিংস্র সিংহ, প্রাণী, জন্তু, জানোয়ার রয়েছে। তোর ইসলাম প্রচার করার স্বাদ মিটে যাবে কোন একটু রাত্রি থেকে দেখ। মানে ওদের চিন্তা, এই জঙ্গলের ভিতরে বড় বড় প্রাণীদের গালে পেটে চলে যাবে এরা, এরা সব ভুসি হয়ে যাবে, এদের খেয়ে শেষ করে দেবে এই প্রাণীগুলো। বাঘ, সিংহ, ভল্লুক, বড় বড় প্রাণী রয়েছে। ভাইরা, ইমান তারা এনেছিলেন, দেখিল বাঘ হওয়া ইতিহাস। মুসলমানরা চলে গেলেন নদীর পরে ইসলাম প্রচার করার জন্য। ষাট হাজার সাহাবীদের নিয়ে চলে গেলেন, ষাট হাজার সাহাবীদের নিয়ে চলে গেলেন। ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস, হাদিস শরীফের ভিতরে এসেছে, যায় নামাজ বিছিয়ে দু রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে আল্লাহর দরবারে কাঁদতে লাগলেন, রোনাজারি করতে লাগলেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতে লাগলেন, আল্লাহ আয় আমরা ইসলাম প্রচার করতে এসেছিলাম, কলেমার দাওয়াত দিতে এসেছি, ইসলামের দাওয়াত দিতে এসেছি। আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমাদেরকে হেফাজত করে নিও আল্লাহ, আমাদেরকে ধ্বংস করে দিও না। আমাদের এই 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 হিংস্র প্রাণীদের হাত থেকে তুমি আমাদের রক্ষা করো আল্লাহ। সালাতুল হাজত যায় নামাজ বিছিয়ে নামাজ দু রাকাত পড়ে আল্লাহর দরবারে দোয়া করছেন হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাসূলের সাহাবী। ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা মন ভাঙা হলেন না, মনে কষ্ট নিলেন না, তিনি কোনো পরোয়া করলেন না। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস জঙ্গলের ভিতরে প্রবেশ করলেন, ঢুকে পড়লেন। হাতের তরুলাঙ্গে তরবারি দিয়ে ওই জঙ্গল কেট কাটতে লাগলেন। ওই জঙ্গল কেটে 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 পরিষ্কার করে ফেললেন, পরিষ্কার করে ফেললেন। একটা জায়গায় তাঁবু গাড়লেন, সাহাবাদের নিয়ে সাহাবাদের সেখানে বসতে বল বসতে দিলেন। এরপরে রাসূলের সাহাবী, মুসলমানদের মুসলমানদের নেতা সরদার হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা হাতের তরবারিটা নিয়ে ঘোরাচ্ছেন। হাতের তরবারটা নিয়ে তিনি তরবারটা ঘোরাচ্ছেন, উলাঙ্গ তরবার নিয়ে এদিকে ঘোরাচ্ছেন, ঘোরা ঘুরিয়ে ঘুরিয়ে বলতেছেন, হিংস্র প্রাণীদের লক্ষ্য করে বলতেছিলেন, এ জঙ্গলের হিংস্র প্রাণীরা, এ জঙ্গলের হিংস্র প্রাণীরা, আমি হলাম আমি হলাম আল্লাহর নবীর সাহাবী, আমার নাম হলো সাদ বিন আবি ওয়াক্কাস। আমি তোমাদের হুঁশিয়ারি দিতে চাই, আমি তোমাদের সাবধান করে দিতে চাই। ইয়া আইয়ুহাল হাসারাতু নাহনু আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারজিউ ফাইন্না নাজিরুনা বাদাহু আও কাতালনাহু। এই হিংস্র জঙ্গলের হিংস্র প্রাণীরা, আমি হলাম আমি হলাম আল্লাহর নবীর সাহাবী, আর নাম আমার নাম সাদ। আমার হাতে রয়েছে উলঙ্গ তরবারি, তোদেরকে হুঁশিয়ারি দিতে চাই, সাবধান করে দিয়ে যাই। আমি আজকে রে, আমরা সাহাবীরা আজকে এই জঙ্গলের ভিতরে আজ রাতটা থাকবো, আজ রাতটা কাটাবো।
আর জঙ্গলের হিংস্র প্রাণীরা, তোমরা যারা হিংস্র প্রাণী আছো, বাঘ আছো, ভাল্লুক আছো, সিংহ আছো, তোমাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, এই জঙ্গলের ভিতরে আমরা আজ রাতটা আল্লাহর নবীর সাহাবীরা কাটাবো, ইসলাম প্রসার করতে এসেছি। কালকে সকালবেলা ইসলাম ইসলামের দাওয়াত দেবো, কলেমা দাওয়াত দেবো। আজ রাত থেকে রাতটা ভালোভাবে কাটাতে চাই। অতএব তোমাদের সাবধান করে দিতে চাই, তোমরা তোমরা আমাদের আমাদের আল্লাহর নবীর সাহাবী আমাদেরকে কোনো ক্ষতি করবে না, কোনো ডিস্টার্ব করবে না, কোনো ক্ষতি করবে না, কোনো ডিস্টার্ব করবে না। আমি তোমার হুঁশিয়ারি দিতে চাই, সাবধান করে দিতে, সাবধান করে দিচ্ছি। আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উলঙ্গ তরবারি নিয়ে ঘোরাচ্ছেন, ঘোরাতে ঘোরাতে বলছিলেন, আমি এই হুঁশিয়ারি তোমাদের দিয়ে দিলাম, সাবধান করে দিয়ে দিলাম, কারো ক্ষতি করবে না, কারো ডিস্টার্ব করবে না। আমার হুঁশিয়ারি দেওয়ার পরে আমি যদি আমি সাদ আমার তরবারির সামনে যদি কোনো প্রাণীকে, কোনো জন্তুকে যদি তোমাদের কাউকে পেয়ে যাই, তাহলে আমার এই তরবারি দিয়ে তোদের ফায়সালা করব। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইতিহাস সোনার অক্ষরে, সোনার অক্ষরে, সোনার ভাবে সোনালি অক্ষরে লেখা থাকবে, কার হয়েছে লেখা থাকবে। আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোষণার সাথে সাথে দেখা যায় ওই জঙ্গল থেকে, ওই জঙ্গল থেকে বাঘের লাইনে বাঘ, বাঘের লাইনে বাঘ, সিংহের লাইনে সিংহ, হরিণের লাইনে হরিণ, ভল্লুকের লাইনে ভল্লুক, সাপের লাইনে সাপ, যে যারা ডিম আর বাচ্চা মুখের মধ্যে নিয়ে মিলিটারির মতো জঙ্গল ছেড়ে বেরিয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, নারাই তাকবীর, নারাই তাকবীর। কি ঈমান তারা এনেছিলেন, কি কলিমা তারা পড়েছিলেন। আমরা ঈমান এনেছি, তারাও ঈমান এনেছিলেন। ভাইরা আমার, কি ঈমানের শক্তি তাদের ছিল। ভাইরা আমার, হিংস্র প্রাণীরা তার তাদের কথা শুনে, তাই না? তাদের কথা শুনে চলে না। আমরাও ঈমানদার নবীর উম্মত, আমরা ঈমান এনেছি। আমরা ভাইরা আমার কলকাতার চিড়িয়াখানায় চলে যাব, চিড়িয়াখানার ধারে যেগুলো দরজাটা খুলে দেন। বলছি কেন? বলছে বাঘ রয়েছে, বাঘ আমার ইমানদার, আমরা ইমানদার, একটু বাঘের সাথে মোলাকাত করব। বাঘ বলছে তাড়াতাড়ি করে খোলো, ও যে এসছে ওকে ওর সঙ্গে একটা নাস্তা করি, মোলাকাত দূরে কথা, ও আমরা চা খাই, যেমন চা খাই ওর নাস্তা করবে। ভাইরা আমার, सबक पर फिर सदाकत का, अदालत का, शुजावत का दिया जाएगा काम तुझसे दुनिया की इमामत का।
কবি আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলেন, মুসলমান যদি এবার সত্যবাদিতা অর্জন করতে পারে, মুসলমান যদি এবার ন্যায় বিচার করতে পারে, মুসলমান যদি এবার সেই বীরত্ব দেখাতে পারে, মুসলমান যদি এবার সেই ঈমান আনতে পারে, পাড়ার নেতৃত্ব না, মহল্লার নেতৃত্ব না, গোটা বিশ্বের নেতৃত্ব আবার মুসলমানদের হাতে ফিরে আসবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আলোচনা করলে আলোচনা চলতেই থাকবে, শেষ হবে না। শেষ হবে? শেষ কিন্তু হবে না, চলতেই থাকবে। ভাইরা আমার বক্তা এসে গেছেন, পিছনে বসে বসে আছেন, আমার সময়ও হয়ে গেছে। যাই হোক, সময় তুলতে আমাকে দেরি করেছে, যে সময়টা এসেছিলাম আমি আগে, তুলতে আমার দেরি করে। যাই হোক ভাইরা আমার, বসে রেখে আমার বলার অভ্যাস নেই। ভাইজান হযরত মাওলানা এসেছেন, মাওলানা সাহেব এসেছেন, অতএব বসে আমি আর বলবো না। একটু তকবীর ধ্বনি, তকবীর দেন, নারায়ে তকবীর, জোরে দেন। আওয়াজটা সামিয়ানার উপরে গেছে, মানে তো যায়নি। আমরা কি সাবু খেয়েছি নাকি? তকবীর দেন, আল্লাহর নামে জোরে দেন, নারায়ে তাকবীর। আমার কামলিওয়ালার বিরহে, জোরে বলেন সুবহানাল্লাহ। পাথরে কলেমা পড়ে নর নবীজির প্রেমেতে, উস্তনে হান্নানা কাঁদে আমার দয়াল নবীর বিরহে। আঙ্গুল মুবারকের ইশারাতে, আঙ্গুল মুবারকের ইশারাতে চন্দ্র তো ভাগ হয়ে যায়, সেই নবীজি শুয়ে আছেন সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা, একটু জোরে জোরে পড়েন, ওয়ালা আলে। প্রিয় নবী নূর নবী রহমতের খাজিনা, তোমার দিদার পেলে একবার আর কিছু তো চাহি না। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুলের দিদার, রসুলের সাক্ষাৎ দেখা যদি আমরা পেয়ে যাই, আর কিছু দরকার আছে ভাইজান, চাচাজি? দুনিয়ার কিছু দরকার আছে?
অট্টালিকা, ঘর বাড়ি কিছুই দরকার নেই, দরকার শুধু রসুলের দিদার। জোরে বলেন সুবহানাল্লাহ। তো কবি কি সুন্দর করে বলছেন, প্রিয় নবী নোরা নবী রহমতের খাজিনা, তোমার দিদার পেলে একবার আর কিছু তো চাহি না। দয়া করে দিও দেখা, দয়া করে দিও দেখা আমারি মরণ বেলা, দয়া করে দিও দেখা আমারি মরণ বেলা। তোমার দিদার পেলে আমার দূর হবে মরণ জ্বালা, দূর হবে মনের জ্বালা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া। চলে নাকি? চলে না। রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, আর দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, আর মমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। বেলাল বলে এক আল্লাহ, ও মায়ার হলো ভারী জ্বালা। বেলাল বলে এক আল্লাহ, ও মায়ার হলো ভারী জ্বালা। আমার আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, জান্নাতেরি খোলো তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আসিয়া বলে এক আল্লাহ, ফেরাউনের হলো ভারী জ্বালা। আসিয়া বলে এক আল্লাহ, ফেরাউনের হলো ভারী জ্বালা। আমার আল্লাহ বলেন অজিবরাইল, আল্লাহ বলেন অজিবরাইল, জান্নাতেরি খোলো তালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের জলসার মুহতারাম নির্বাচিত নির্ধারিত সভাপতি সাহেব মুআজ্জাজ মাওলানা উলামা হযরত, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করি যে মহান তাবারক ওয়া তাআলা শাহী দরবারে লক্ষ কোটি শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদের সকলকে পবিত্র মাসের রহমত ঝরা রাতে আমাদের সকলকে এই আন্দির মাঠ হাড়োয়া গ্রামে আমাদের সকলকে একটু বসার, শোনার, কিছু কথা বলার, কিছু কথা শোনার, বলাবার বলাবার বোঝাবার বোঝাবার আল্লাহ পাক সকলকে তৌফিক এনায়েত করলেন। আসুন আমরা যে যেখানে আছি ওইখান থেকে মহান দরপরওয়ারদিগার রব্বানি মুহাক্কিকি শুদ বখকানি পস আসি সালিব আমানি মুহাক্কিকি শুদ বখকানি কে কি দম বা খুদা বুদন বে আজ তুকতে সুলাইমানি। জগৎ বিখ্যাত ওলিয়ে কামেল হযরত খাকানি রহমাতুল্লাহ আলাইহি উনি বলছেন, কোন বান্দা বান্দি যদি কোন আল্লাহর জিকিরে ফিকরে মুরাকাবা মাশাহাদা কোন মাহফিলে মজলিসে মারকাজে যদি সময় একটু ব্যয় করেন, যেখানে আল্লাহ রসুলের কথা হয়, জিকির হয়, ফিকির হয়, আল্লাহ রসুলের কথা হয়, তাহলে হযরত খাকানি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত ওলিয়ে কামেল উনি বলছেন, ওই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মানে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসনের থেকেও বেশি তা আল্লাহর কাছে দামি হয়ে যায়। একবার জোরে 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 বলেন সুবহানাল্লাহ।
এই জায়গায় আসলে বসলে বেকার হয় না, বেকার যায় না। তাই যারা এসেছি আমরা আজ, আমরা যারা সকলে উপস্থিত হয়েছে, সকলে আমরা নিয়ত করে নেব। কারণ বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরেই কোনো আপনার ফল হবে। যদি আপনারা যারা এসেছেন মনে করেন যাই জলসা হচ্ছে কিছুক্ষণ যাই একটু দেখে আসি কিরকম করে কিরকম হয় শুনে আসি, এই নিয়তে করলে বেকার হবে। আপনি খাঁটি নিয়ত নিয়ে, খাঁটি মন নিয়ে, অন্তর নিয়ে আপনাকে এখানে বসতে হবে, আসতে হবে। তাহলে আর নিয়ত রাখতে হবে জীবনে বাস্তবায়িত করব, জীবনে আমলের আমল আমল করব, কাজে লাগাবো, তাহলে আপনার এই এখানে বসা আসা ফলদায়ক হবে, তা নচেত কিন্তু ভস্যে ঘি ঢালা হবে। ভাইরা আমার, তাই আমরা যদি আনাকুম আর জানাকুম করি, আসলাম আর গেলাম, তাহলে বেকার হয়ে যাবে। তাই নিয়ত করে নেন, আপনারা খাঁটি নিয়তটা করুন। আপনি নিয়ত করে নিয়ত করেই বলবেন ইনশাআল্লাহ। যদি কোথায় আপনি যান, কোথায় যাবেন, কোথায় যাবার নিয়ত করেছেন, নিয়তটা করতে হবে। নিয়ত করে আপনি বলবেন কোথায় যাবান, কোথায় যাবার বন্ধু সে কথা দিচ্ছেন, যাবেন, বলবেন কি ইনশাআল্লাহ, তাই না? এই নিয়তটা করে রাখতে হবে, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কোন জায়গায় বলতে হয় মুসলমান জানে না। ভাইরা আপনি নিয়ত করেছেন সেই জায়গায় বলবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায় তাহলেই হবে। ভাইরা আমার, এই নিয়তটা আল্লাহর উপরে সুপর্দ করতে হবে, আল্লাহর উপরে সুপর্দ করে দিতে হবে। ভাইরা আমার, এই নিয়ত নিয়ে আমরা এখানে এসেছি। ভাইরা আমার, এই দুনিয়ায় আমাদের কাছে বছরে দুটো ঈদ আসে না, দুটো ঈদ। একটা হচ্ছে রমজান শরীফের ঈদ, রোজার ঈদ, আর একটা হলো ঈদুল আজহা, বকরা ঈদ, কোরবানির ঈদ। কোরবানির ঈদ আসে। ভাইরা আমার, এখন কোরবানির ঈদে যাদের উপরে কোরবানি ওয়াজিব রয়েছে, সাহেবের নেসাব যারা, ধনাঢ্য ব্যক্তি যারা, আল্লাহ যারা আল্লাহ যাদের মাল দৌলত দান করেছেন, টাকা পয়সা দিয়ে সাহেবের নেসাব বানিয়েছেন, তাদের উপরে কোরবানি করা ওয়াজিব, তাই না? কোরবানি তাদের দিতে হবে। এখন গ্রাম বাংলার একটা মানুষ অত শত বোঝে না, ভাইরা আমার, সাধারণ মানুষ, তাই উনি কোরবানি দেওয়ার নিয়ত করেছেন, কোরবানি দেওয়ার নিয়ত করেছেন। নিয়ত করে এবার চিন্তা করছেন আমাকে হাটে যেতে হবে, গরু কিনতে হবে। তাই বাড়ির থেকে ভাইজান বাক্স থেকে ভাইজান টাকাটা বার করে পকেটে নিয়ে এইবারে রাস্তা দিয়ে চলে যাচ্ছেন উনি, হাটে রওনা দিয়েছেন, গরু কিনবেন, কোরবানি দেবেন। এখন প্রতিমধ্যে রাস্তার ধারে রয়েছে এরকম রাস্তার মসজিদ, আপনি জানেন মসজিদ, ওরকম মসজিদ আছে। ইমাম সাহেব হুজুর দাঁড়িয়ে রাস্তার ধারে। তো তো ইমাম সাহেব হুজুর দাঁড়িয়ে আছেন, এমন সময় ইমাম সাহেব জিজ্ঞেস করছেন, ভাই কোথায় যাচ্ছেন, কোথায় যাবেন এত সকালে? বলছে ভাই আমি আমি এই কোরবানি না, সামনে কোরবানি ঈদ রয়েছে না, কোরবানি দেব, তাই হাটে গরু কিনতে যাচ্ছি, গরু কিনতে যাচ্ছি। বলছে বা ভালো কথা, আপনি কোরবানি দেবেন, গরু কিনতে যাচ্ছেন, আপনি নিয়ত করে নেন। নিয়ত করেছেন? বলছে হ্যাঁ আমি নিয়ত করেছি। তাহলে বলেন ইনশাআল্লাহ। বলছে আমার পকেটে রয়েছে টাকা, হাটে রয়েছে গরু, আবার ইনশাআল্লাহ কইতে হবে কেন? হ্যাঁ, আমার তো পকেটে টাকা আছে, বাজারে গরু আছে, আবার ইনশাআল্লাহ বলতে যাব কেন? এখন ও ইনশাআল্লাহ না বলে ও সোজা হাটের মধ্যে চলে গেছে গরু কিনতে। ভাই আমার খুব সুন্দর। এখন হাটিয়ে হাটে গিয়ে দেখে খুব গরু উঠেছে, বিরাট গরু উঠেছে এবং সুন্দর দেখে গরু পছন্দ করে ফেলেছে এবং দাম দরও ফাইনাল হয়ে গেছে। এখন যে বিক্রেতা গরু বিক্রি করতে নিয়ে এসেছে, ও গরু পছন্দ করে বলছে তাড়াতাড়ি করে টাকাটা দেন, আপনি গরু নিয়ে বাড়ি চলে যান, তাড়াতাড়ি করে দেন। এখন ও পয়স পকেটে হাত দিয়ে দেখে পকেট ছেঁড়া, যেখানেই হাত দিচ্ছে সেখানেই ছেঁড়া। তখন বলছে ভাই কি হলো? বলছে ভাব মনে হয় ভাই খারাপ, চুরি হয়ে গেছে, টাকা চুরি হয়ে গেছে, মানে পকেট মার হয়ে গেছে। তখন বলছে ইনশাআল্লাহ আমার টাকা ছিল পকেট, ইনশাআল্লাহ পকেট মার হয়ে গেছে।